আপনি যখন আনন্দা টু পয়েন্ট জিরোর পোর্টালের মধ্য দিয়ে কোনো একটি পলিসি হোল্ডারের পলিসি যখন কাটবেন, তো পলিসিটি যখন প্রপোজালটি পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে না, তো তারপরে দেখবেন MHR শো করবে। আমরা এই ভিডিওতে দেখাতে চলেছি এই এমএইচআরটি কী এবং এই MHR যদি চলে আসে তাহলে এর জন্য প্রসেস কী রয়েছে, কিভাবে এই এমএইচআরটি সম্পূর্ণ করতে হবে। আসুন আমরা এখন ডাইরেক্ট আমাদের কম্পিউটার স্ক্রিনে চলে যাই এবং আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দিই যে এই এমএইচআরটি কী এবং এর জন্য প্রসেস কী রয়েছে, কিভাবে এটি কমপ্লিট করবেন।
তো আপনি যদি একজন এলআইসির অ্যাডভাইজার হয়ে থাকেন এবং আপনি এখনও এই এলআইসির আনন্দ পোর্টাল মানে টু পয়েন্ট জিরোর মধ্য দিয়ে আপনি আপনার পলিসি হোল্ডারের পলিসি কাটতে পারছেন না, তো তার জন্য কিন্তু আমি অলরেডি একটি ভিডিও বানিয়ে দিয়েছি। এই আনন্দ পোর্টাল টু পয়েন্ট জিরো কীভাবে ইউজ করতে হয়, কী কী ডকুমেন্টস লাগে এবং পুরো ডাটা এন্ট্রি কীভাবে ফিল আপ করতে হয় এবং লাস্টে পেমেন্ট অপশন কী রয়েছে, তো সেই ভিডিওর লিঙ্ক আমাদের এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখানে গিয়ে আপনারা চেক আউট করতে পারেন অথবা আই বাটনে দেওয়া থাকবে। এবং এই আনন্দ পোর্টাল টু পয়েন্ট জিরোর মধ্য দিয়ে যখন আপনি একটি কোনো পলিসি কাটবেন, তো সে সময় দেখবেন যে MHR রিপোর্ট কিন্তু আসতে পারে। MHR এর ফুল ফর্ম কি? মরাল হাজার্ড রিপোর্ট। এই মরাল হাজার্ড রিপোর্ট আপনার দরকার। তো আমরা দেখাতে চলেছি এই MHR রিপোর্টটি কি এবং কিভাবে এটি কমপ্লিট করবেন। তো আমরা একটু শর্টকাটে জেনে নিব এই এমএইচআরটি কি। MHR এর ফুল ফর্ম হলো মরাল হাজার্ড রিপোর্ট। এটি টু পেজের ডকুমেন্টস থাকে, আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে অনলাইনে প্রসেসটি করতে হয়, সেখানে আপনারা বুঝতে পারবেন এলআইসি অফ ইন্ডিয়ার থেকে জারি করা। এই এমএইচআরটি কখন সহায়? এই এমএইচআরটি সহায় ইন সার্টেন, দেখুন underwriting condition before a policy is issued. যখন একটি পলিসি ইস্যুড হবে তো তার আগে কিন্তু এই এমএইচআরটি লাগু করে এলআইসির তরফ থেকে। মানে যেমন হতে পারে আপনি যদি একজন নর্মাল এজেন্ট অথবা আপনি ধরেন বড় সামেশনের পলিসি করছেন, তো সেক্ষেত্রে আপনি যে এজেন্ট কনফিডেন্সিয়াল রিপোর্ট বা এসিআর ফিল আপ করে দিচ্ছেন, তো সেটার উপরেও আপনাকে কিন্তু একটি MHR দিতে হবে। এই MHR এর পাওয়ার আপনার কাছে হয়তো নেই, আপনার যেই উপরে যে বস রয়েছে, হতে পারে সিএলআই, হতে পারে ডিও, হতে পারে বিএম, এবিএম, তাদের একটি মরাল হাজার্ড রিপোর্ট লাগবে। তো তার জন্য এমএইচআরটি শো হয়। তাই আমি আপনাকে বলবো, যদি আপনারা এখনো পর্যন্ত ক্লাব মেম্বারশিপ অ্যাচিভ করেননি তাহলে অতি অবশ্যই ক্লাব মেম্বারশিপ অ্যাচিভ করে নেন, তাহলে কিন্তু আপনার ম্যাক্সিমাম পলিসিতে MHR লাগবে না। তো যেটা আমরা বলছিলাম, এই মরাল হাজার্ড রিপোর্ট বা MHR কে দিতে পারে? দেখুন, ডেভেলপমেন্ট অফিসার বা ডিও দিতে পারে, সিএলআই দিতে পারে, চিফ লাইফ ইন্স্যুরেন্স অ্যাডভাইজার। আপনি যদি এই সিএলআই থেকে এজেন্টশিপ নিয়ে থাকেন তাহলে তার MHR দিয়েও আপনার পলিসি কিন্তু পাস হয়ে যাবে। এবং এই দুজন ছাড়াও বিএম এবং এবিএমও দিতে পারে, ব্রাঞ্চ ম্যানেজার এবং অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ ম্যানেজারও এই মরাল হাজার্ড রিপোর্টও দিতে পারে। তো আসুন আমরা এখন দেখে নিব এই MHR পেন্ডিং যদি শো হয় তাহলে কিভাবে আপনি বুঝতে পারবেন যে আপনার প্রপোজালের মধ্যে এমএইচআরটি পেন্ডিং রয়েছে। সবার আগে আপনাকে লগ ইন করে নিতে হবে আনন্দ টু পয়েন্ট জিরো এই পোর্টালে, এবং লগ ইন করার পর উপরে দেখুন একটি অপশন পাবেন এজেন্ট ড্যাশবোর্ড, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে শো করে যাবে যে MHR, দেখুন এখানে ওয়ান লেখা রয়েছে, মানে এটা পেন্ডিং রয়েছে। জাস্ট এই ভিউ অলে ক্লিক করবেন।
তারপর দেখুন এখানে শো হবে এক্সেস আইডি, নেম, আপনি দেখতে পারবেন। এটা যদি আপনি স্ক্রল করেন সবার লাস্টে, তাহলে এখানে দেখা যাবে যে এই যে এমএইচআরটি রয়েছে কার কাছে গেছে। দেখুন এখানে একটি কোড দেওয়া রয়েছে, এই কোডের কাছে এই এমএইচআরটি গেছে। তো এখানে আমি একজন সিএলআই এজেন্ট, তাই আমার যে সিএলআই রয়েছে তার কাছে এই এমএইচআরটি লিঙ্কটি গেছে। তো এখন কি করণীয়, এখন করণীয় হচ্ছে আমার যে সিএলআই রয়েছে সে এই আনন্দ পোর্টালের log in user I D password দিয়ে ওপেন করবে এবং এই এমএইচআরটি কমপ্লিট করবে। আসুন আমি এখন আমার যে সিএলআই রয়েছে তার বিহাফে কিভাবে করতে হয় সেটা আমি আপনাদের এখন দেখিয়ে দিচ্ছি। তো সবার আগে আপনি আপনার যে পোর্টালটি রয়েছে সেটা লগ আউট করে নেব এবং লগ আউট করার পর আমার যে সিএলআই রয়েছে তার ইউজার আইডি দিয়ে আমি এখানে লগ ইন করে নেব। দেখুন ইউজার আইডি দেওয়ার পর আপনার যে সিএলআই রয়েছে বা আপনার যে ডিও রয়েছে তার রেজিস্টার ইমেল আইডিতে একটি ওটিপি যাবে এবং সেই ওটিপি দিয়ে এখানে জাস্ট লগ ইন করতে হবে। এবং লগ ইন করার পর আপনাকে আবার চলে যেতে হবে। দেখুন উপরে একটি অপশন পেয়ে যাবেন MHR ইনবক্স, এখানে জাস্ট একবার ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে শো করে যাবে যে পেন্ডিং MHR এবং প্রসেস যদি হয়ে থাকে তাহলে এখানে গ্রিন কালারে দেখাবে। তো দেখুন এখানে পেন্ডিং লেখা রয়েছে, টু লেখা রয়েছে, তো আমি জাস্ট এখানে পেন্ডিংয়ে ক্লিক করব। আপনার যে সিএলআই রয়েছে সে তিনি এই প্রসেসটি করবেন। এবং একটু আগে আমি আপনাকে দেখেছিলাম যে প্রপোজালের নেম কী ছিল, দেখুন এই এক্সেস আইডি রয়েছে, এখানে আপনাকে একবার ক্লিক করতে হবে। আপনার যে সিএলআই রয়েছে তাকে এই ফর্মটি ফিল আপ করতে হবে। আমি আপনাকে প্রথমে বলেছিলাম যে দুটো পেজের MHR রয়েছে সেটাকে ফিল করতে হবে। তো এই দুটো পেজের মধ্যে অনেক কিছু ইনফরমেশন আপনার থেকে চাইবে, যে ইনফরমেশনটি আপনি যদি একজন সিএলআই এজেন্ট হন তাহলে আপনার সিএলআই এটি ফিল আপ করবে, আপনি কিন্তু ফিল আপ করতে পারবেন না। যেহেতু আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি কিন্তু এটি সিএলআইয়ের বিহাফে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এইভাবে আপনারা এই এমএইচআরটি ফিল আপ করে নেবেন এবং লাস্টে দেখুন একটি অপশন পাবেন প্রসিড বাটন, এই প্রসিড বাটনে জাস্ট একবার ক্লিক করবেন। তারপর আরেকটি ওটিপি আসবে এবং এই ওটিপিটি কিন্তু আপনার যে সিএলআই রয়েছে বা আপনার যদি ডিও থাকে তার রেজিস্টার মোবাইল নাম্বার এবং ইমেল আইডিতে ওটিপি আসবে। তো দেখুন এই ওটিপিটি দিয়ে দেওয়ার পর আপনাকে জাস্ট প্রসিড বাটনে ক্লিক করতে হবে এবং প্রসিড বাটনে ক্লিক করার পর দেখুন ফাইনালি এখানে লেখা রয়েছে যে এমএইচআরটি কমপ্লিট হয়ে গেছে। জাস্ট প্রসিড বাটনে আবার ক্লিক করবেন। তো দেখুন আমাদের এই এমএইচআরটি পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। দেখুন গ্রিনের জায়গায় ওয়ান হয়ে গেছে, তার মানে আমার এই প্রপোজালটি পুরোপুরি সাকসেসফুল হয়ে গেছে। এবং এটি আপনি কিভাবে দেখতে পারবেন যে আপনার এমএইচআরটি পুরোপুরি কমপ্লিট হয়েছে, তো সেটার জন্য আপনাকে আপনি আবার চলে যাবেন আপনার আনন্দ পোর্টালে এবং আপনি এজেন্সি কোড দিয়ে লগ ইন করবেন এবং সেখানেই শো হয়ে যাবে। তো দেখুন আমরা লগ ইন করে নিলাম আবার এবং এজেন্ট ড্যাশবোর্ডে চলে যাব এবং এই এজেন্ট ড্যাশবোর্ডে যাওয়ার পর দেখুন এই MHR জিরো রয়েছে, তার মানে আমার যে এমএইচআরটি পেন্ডিং ছিল সেটি কিন্তু পুরোপুরি সাকসেসফুল হয়ে গেছে।
তো আশা করি আপনারা বুঝতে পারলেন কিভাবে এই এমএইচআরটি কমপ্লিট করতে হয়, অথবা আপনার নলেজে কিন্তু আসলো যে এমএইচআরটি যদি চলেও আসে তাহলে কিভাবে এটি সলভ করবেন। তো এটি ছিল ভিডিও, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন। আপনি যদি একজন এলআইসির অ্যাডভাইজার হয়ে থাকেন এই ভিডিওকে শেয়ার করতে ভুলবেন না। ততক্ষণ দেখতে থাকুন Bengali Insurance Tech. ধন্যবাদ, নমস্কার।